আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সাদাকাল্লাহুল আযীম। পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করতেছি। আপনি বলুন, হে কাফেরগণ, আমি তাহার ইবাদত করি না যাহার ইবাদত তোমরা করো, এবং তোমরাও তাহার ইবাদতকারী নও যাহার ইবাদত আমি করি, এবং ভবিষ্যতেও আমি তাহার ইবাদতকারী নই যাহার ইবাদত তোমরা করিয়া থাকো, এবং তোমরাও তাহার ইবাদতকারী নও যাহার ইবাদত আমি করি। তোমাদের ধর্ম ও কর্মফল তোমাদের, আমার ধর্ম ও কর্মফল আমার। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।